নমস্কার, আমি রুমা আপনাদের কাছে চলে এসেছি একটু মানে ভীষণ মানে প্রয়োজনীয় একটা আলোচনা করতে। যেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্কের রেড ফ্ল্যাগ। এই সম্পর্কের রেড ফ্ল্যাগ বিষয়টা আমরা কেউ জানি, কেউ জানি না, কেউ হয়তো আবার মানে আমি যখন বলবো সবাই হয়তো সবার কাছে তখন ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার অলরেডি আগে থেকেই আছে। দুজন ছেলে মেয়ে যখন সম্পর্কে থাকে সেই মুহূর্তটায় কি হয়, সেই মুহূর্তটা তারা একটা আনন্দের মধ্যে দিয়ে সেই সময়টাকে পার করে। কিন্তু তাদের যখন তারা যখন বিবাহিত জীবনে প্রবেশ করে সেই ক্ষেত্রে কি হয়, যখন বিবাহিত জীবনে প্রবেশ করলো, মেয়েটাও চাকরিজীবী, ছেলেটাও চাকরিজীবী। বিয়ের পরে ছেলেটার হয়তো মানে প্রত্যেকটা ছেলের যেটা হয় মানে একটা আলাদা করে অধিকার বোধ জন্মায় তার স্ত্রীর উপরে। বিয়ের পরে সেই ছেলেটি তার ওয়াইফকে বলল যে তুমি এখন চাকরিটা ছেড়ে দাও। আর তার ওয়াইফ যদি ব্যাপারটাকে ভীষণ কুললি মেনে নেয় সেটা এক ব্যাপার, কিন্তু তার ওয়াইফ যদি চাকরিটা ছাড়ার একদমই পক্ষে না, একদমই পক্ষে না, বিপক্ষে গিয়ে কোনো জাস্ট সংসারে একটা অশান্তি হবে সেই ভাবনা চিন্তা করে মেয়েটা কিন্তু চাকরিটা ছেড়ে দিল। সেই ক্ষেত্রে কি হবে যে হয়তো ছেলেটা বলল তোমার তো এখন কোনো কিছুর মানে দরকার নেই, চাকরির দরকার নেই, আমি যেটা করছি যথেষ্ট, এইটা কিন্তু করার দরকার নেই। কিন্তু মেয়েটার কোনোভাবেই কিন্তু ইচ্ছা নয় যে সে তার চাকরিটাকে কোনোভাবেই ছাড়ুক, কিন্তু তাও মনের বিরুদ্ধে গিয়ে মেয়েটা কিন্তু চাকরিটা ছেড়ে দিল। কেন? তার হাজব্যান্ডের দিকে তাকিয়ে, তার পরিবারের দিকে তাকিয়ে, যাতে কোনো মানে সেই পরিবারে যাতে কোনো অশান্তি না আসে। এই যে মেয়েটা চাকরিটা ছেড়ে দিল, এইটাই হচ্ছে সম্পর্কের রেড ফ্ল্যাগ। তাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাকে বলা হচ্ছে। আজকে যদি তার হাজব্যান্ড বা তার স্বামী যদি তাকে কিছু না বলতো তাহলে কিন্তু এটা কিন্তু সম্পর্কে রেড ফ্ল্যাগ হতো না। তাকে আফটার ম্যারেজ আফটার ম্যারেজ তাকে কিন্তু মানে এই বিষয়টা তাকে প্রেশার করা হচ্ছে। এই যে প্রেশার করা হচ্ছে এটাই হচ্ছে সম্পর্কের রেড ফ্ল্যাগ। এই ক্ষেত্রে একটা কথা বলি, যাই হোক মেয়েটা চাকরিটা অলরেডি ছেড়ে দিয়েছে। কিছুদিন পরে সম্পর্কের রেড ফ্ল্যাগের আরও একটা কারণ আছে, সম্পর্কের রেড ফ্ল্যাগের আরও একটা যেটা বিষয় আছে, কিছুদিন পরে তার হাজব্যান্ড তার ওয়াইফকে বলল তুমি এই পোশাক পরতে পারবে না, এইখানে যেতে পারবে না, তুমি এইভাবে সাজতে পারবে না, তুমি এইভাবে সাজো, তুমি এইটা পরো না এইটা পরো।
তুমি এই জিনিসটা করো না, এই জিনিসটা করো, এই যে তার ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু একটা সম্পর্কের কিন্তু রেড ফ্ল্যাগ। তখন মেয়েটার ওপরে বা তার স্ত্রীর উপরে তার হাজব্যান্ড জোর জবস্তি করে চাপিয়ে দিচ্ছে, মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু একটা সম্পর্কের কিন্তু রেড ফ্ল্যাগ। আরও একটা হচ্ছে, আরও একটা কারণ হচ্ছে, মানে আরও এই সম্পর্কের রেড ফ্ল্যাগের মধ্যে আরও একটা পয়েন্ট আমরা যেটা দিতে পারি, সেটা আরেকটা পয়েন্ট আছে, কি বলুন তো? সেটা সেই পয়েন্টটা হলো মানে যেই পয়েন্টটার কথা আমি বলতে চাইছি, যে হঠাৎ তার সাথে মানে মেয়েটিকে মানে তার স্ত্রীকে সে বলল, তুমি এই সময় তোমার বাড়িতে যেতে পারবে না, মানে বাপের বাড়িতে, তুমি কোনো রিলেটিভের বাড়িতে যেতে পারবে না, তুমি তোমার কোনো কাজিনের বাড়িতে যেতে পারবে না, তুমি তোমার কোনো ফ্রেন্ডের বাড়িতে যেতে পারবে না। এইগুলো কিন্তু আমরা বাস্তবে ভীষণভাবে কিছু সংখ্যক মেয়ে এগুলো কিন্তু ফেস করি, এইগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ফেস করি এবং বেশ কিছু সংখ্যক মেয়ে এগুলো ফেস করি। এইটাও কিন্তু ফ্যামিলি রেড ফ্ল্যাগ চলে আসলো। তখন তাকে ব্রেক করিয়ে দেওয়া হচ্ছে তার ফ্যামিলির সাথে, তার রিলেটিভ সার্কেলের সাথে, তার ফ্রেন্ড সার্কেলের সাথে। এই যে ব্রেকটা করিয়ে দেওয়া হচ্ছে, তুমি এখানে যেতে পারবে না, এই এই বাড়িতে যেতে পারবে না, যদি যাও এই সময়ের মধ্যে যাও, এই যে জিনিসটা বলা হচ্ছে, এটাও কিন্তু একটা সম্পর্কের রেড ফ্ল্যাগ। তার কারণ হচ্ছে তাকে প্রেশার ক্রিয়েট করে করানো হচ্ছে, তার মনের বিরুদ্ধে গিয়ে করা হচ্ছে। মেয়েটা যেটা করছে বা তার ওয়াইফ যেটা করছে বা তার স্ত্রী যেটা করছে, সেইটা কিন্তু তার স্ত্রীর মনের বিরুদ্ধে গিয়ে করছে, এটাও কিন্তু একটা সম্পর্কের রেড ফ্ল্যাগ। এবং আমরা সমাজে বেশ কিছু মেয়ে এই জিনিসটা কিন্তু ফেস করছি, কেউ নীরবে মেনে নিচ্ছি, কেউ এটাকে নিয়ে যখনই প্রোটেস্ট করছি তখনই সেই সম্পর্কটা চলে যাচ্ছে না ডিভোর্সের দিকে, না সেপারেশনের দিকে, কিছু না কিছু দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে এবং যেদিকে এগোচ্ছে সেটা কিন্তু ভালো দিকে এগোচ্ছে না। যারা এটাকে মেনে নিয়ে থাকতে পারছি ওয়েল অ্যান্ড গুড, যারা এটাকে মানতে পারছি না, যারা এটাকে প্রোটেস্ট করছি, সেই ক্ষেত্রেই সেই ব্যাপারে মানে সেই যখনই আমি এটাকে প্রোটেস্ট করছি সেই ক্ষেত্রে কিন্তু চলে আসছে ডিভোর্স, সেই ক্ষেত্রে চলে আসছে কিন্তু সেপারেশন। এই যে জিনিসগুলো, এগুলোই হচ্ছে সম্পর্কের রেড ফ্ল্যাগ। আমরা কিন্তু এই বিষয়গুলো প্রত্যেকে জানি, কিন্তু জানি না এইগুলো কিসের মধ্যে পড়ে। এগুলো কিন্তু সম্পর্কের রেড ফ্ল্যাগের মধ্যেই কিন্তু পড়ে।
তবে এই জিনিসগুলো আমি প্রতিটা মেয়ের ক্ষেত্রে বলবো, যারা এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকেন বা হয়ে থাকো, তারা কিন্তু এগুলোকে মানে মানে টোটালি এইগুলোকে ওভারকাম করে নিজেরা নিজেদের মতো থাকো। এইগুলো যদি মানতে থাকো দিনের পর দিন, আজকে তোমার এই ক্ষেত্রে হচ্ছে, পরের দিন পরে মানে পরের স্টেপ কিন্তু তোমার সাথে আরো বাজে কিছুই হবে, কোনো ভালো কিছু কিন্তু হবে না। এই যে সম্পর্কের রেড ফ্ল্যাগ আমরা মানে যারা মেনে নিই, মেয়েরা যারা মেনে নিই, তারা মেনে নিয়েই সারাটা জীবন, তারপরে দেখবেন তাদের ওপরে কিন্তু বেশ কিছু জিনিস চাপতেই থাকে, চাপতেই থাকে, স্টেপ বাই স্টেপ কিন্তু আসতে থাকে। কিন্তু যারা প্রথমেই এটা আমরা প্রোটেস্ট করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু সেই জায়গাটা থেকে মুভ অন করতে পারি। এই যে সম্পর্কের রেড ফ্ল্যাগ, আমরা যে মানে এই বিষয়টার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমাদের ইমিডিয়েট কিন্তু এটা প্রোটেস্ট করে নিজেরা নিজেদের মতো করে বাঁচতে হবে। নিজেরা নিজেদের ওয়েতে চলবো, নিজের জীবনটাকে নিজের মতো চালাবো। এইগুলো যদি মেনে নিতে থাকি দিনের পর দিন, আজকে আপনার সাথে হচ্ছে, কাল আমার সাথে হবে, এই জিনিসটা কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। এই জিনিসগুলোকে কিন্তু কোনোভাবেই কিন্তু প্রশ্রয় দেবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন।